নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। এবার একাঙ্ক নাটক প্রতিযোগিতা শুরু হলো দমদমে। সারা রাজ্য জুড়ে বিশিষ্ট নাট্যবিদ তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে এই নাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়।
দমদম জুড়ে বিভিন্ন একটার পর একটা উৎসব শুরু হয়। আজ সুৎসবে দমদমের প্রথমাত্রের উৎসবের সূচনা হলো নাটক, একাঙ্ক নাটক প্রতিযোগিতা। পৌর প্রতিনিধি দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধিদের উদ্যোগে বিশেষ করে 9 নম্বর এবং 10 নম্বর যে পৌর প্রতিনিধিরা আছেন তারাই কিন্তু এই দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো এই নাট্য প্রতিযোগিতা। এবং তার অন্যতম পৃষ্ঠপোষক আছে সুরজিৎ রায়চৌধুরী, তার কাছ থেকে এর ব্যাপারে বিস্তারিত একটু জেনে নেব।
আমরা চাইব সংবাদ মাধ্যমের প্রতিনিধি আপনাদের মাধ্যমে সারা বাংলায় মুক্তধারাটা যেন ছড়িয়ে পড়ে এবং আরও বেশি লোক যারা এখনও জানতে পারেনি তারা যেন প্রত্যেক দিন এই আমাদের নাটক দেখতে হলে।
মুক্তধারাটাই নামটা কে দিল?
এই মুক্তধারা নামটা দিয়েছেন আমাদের নাটকের এই অনুষ্ঠানের মূল যিনি আমাদের কোচ, প্রত্যেক খেলাটা কোচ থাকে না, আমাদের কোচ হলো বিধায়ক ব্রাত্য বসু, তিনি নামটা
কদিন ধরে এই অনুষ্ঠান চলবে?
5 দিন ধরে।
কি কি আছে?
ঠিক আছে, মানে
কোন কোন কোথাও জায়গা থেকে কতজন পার্টিসিপেট এখানে অংশগ্রহণ,
প্রত্যেক জেলার থেকে একটা করে দল আসে,
তাদের কি কি দেওয়া হচ্ছে, পুরস্কার কি?
তাদেরকে অনুদান দেওয়া হবে। তারা সকাল থেকে এসে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত তাদের এখানেই সব ব্যবস্থা, দর্শকদের যে টিফিনের ব্যবস্থা আছে সন্ধ্যাবেলা চা টিফিন, এবং যারা পুরস্কৃত হবে তাদের পুরস্কার দেওয়া হবে। 24 তারিখ এখানেই পুরস্কার দেওয়া হবে। না, সেটা আমি বলব।
এখন একটা সম্পূর্ণ একটা কালচারাল হাবে পরিণত হয়েছে। আজকে মুক্তধারায় গিয়ে সারা বাংলাব্যাপী একাঙ্ক নাট্য প্রতিযোগিতা যেটা এত বৃহৎ আকারে হচ্ছে, এটা পশ্চিমবঙ্গে আর কোথাও হয় বলে আমি জানি না। এর পুরো কৃতিত্বটাই সুরজিৎ রায়চৌধুরী এবং রীতা রায়চৌধুরী। গোটা বাংলা থেকে থিয়েটারের দল এখানে আসছে এবং তার ওয়ান অ্যাক্ট থিয়েটার অভিনয় করবেন। কেউ কুচবিহার থেকে আসছেন, কেউ বর্ধমান থেকে আসছেন, কেউ আসানসোল থেকে আসছেন, কিন্তু আসছেন, তারা এখানে অভিনয় করবেন। এই দমদমে আমার মনে হয় যে থিয়েটারের যে এই ধরনের একটা দমদম থিয়েটারের ক্ষেত্রে খুব বিখ্যাত জায়গা, একসময় অতীতে ছিল, কিন্তু এটাকে আমরা আপনারা বলতে পারেন আমরা এটাকে একটা পুনরাবিষ্কার করলাম, নতুনভাবে থিয়েটারকে এখানে আমরা স্থাপন করতে চাইছি। থিয়েটার মাইনরিটি আর্ট, সংখ্যালঘুদের শিল্প, কিন্তু আজকে যে মানুষ দমদমে উপচে পড়ে দেখছেন থিয়েটার, কারণ আমরা চেয়েছিলাম প্রত্যেকটা ব্লকে থিয়েটারকে ছড়িয়ে দিতে। মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যা চেয়েছিলেন আমরা সেটাই তাকে ফলো আপ করছি।
যায়নি, কিন্তু থিয়েটার হচ্ছে। কিন্তু আমাদের তো প্রান্তিক শিল্প, এই প্রান্তিক শিল্পটাকে একটু সাপোর্ট না থাকলে সেটা অসুবিধা হয়। এবং ব্রাত্য এখানকার বিধায়ক, এখানে একটা নাট্যোৎসব হবে, এটাই আশাপ্রদ ব্যাপার এবং এটা আশা করা যায়। এবং এখানে যিনি কাউন্সিলর আছেন রীতা রায়চৌধুরী বা সুরজিৎ, যারা এটা অর্গানাইজ করেছেন, এত ভালো করে অর্গানাইজ করেছেন, মানে হেলা ফেলা করে করেননি, এটা আমার খুব ভালো লেগেছে। মানে ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে যে এই ধরনের প্রয়াস যদি পশ্চিমবঙ্গের বিভিন্ন পুরপ্রতিনিধিরা বিভিন্ন জায়গায় নিতে থাকেন, তাহলে কিন্তু থিয়েটারের প্রচার এবং প্রসার দুটোই হবে এবং এই যে মেধার চর্চা যেটা ক্রমশ কমে যাচ্ছে, সেটা আরো অনেকাংশে বৃদ্ধি পাবে বলে আমার মনে হয়।
বিভিন্ন দেশ কিভাবে কোন পথে এগোচ্ছে তা নিয়ে একাধিক আলোচনা। এবার গবেষণার পক্ষে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হলো হাওড়ার JIS Institute of Advance Studies and Research সেন্টারে। উপস্থিত ছিলেন দেশ বিদেশের একাধিক গবেষক ও বিজ্ঞানীরা।
আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হল হাওড়ার JIS Institute of Advance Studies and Research সেন্টারে। উপস্থিত ছিলেন দেশ ও বিদেশের গবেষক ও বিজ্ঞানীরা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের আচার্য সর্দার এ তরণজিৎ সিং সহ অন্যান্য আধিকারিকরা। অ্যাডভান্স মেটেরিয়াল অ্যান্ড ম্যানুফ্যাকচারিং নিয়ে এই আন্তর্জাতিক স্তরের আলোচনা সভা হয়। সংস্থার ডিরেক্টর জসপ্রীত কৌর বলেন, প্রথমবার এ ধরনের সম্মেলন হলো। তারা মনে করেন বিজ্ঞান ও গবেষণার মাধ্যমেই সমাজের অগ্রগতি করা যায়, তাই গবেষণার কাজে তারা জোর দিচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত নাসার বিজ্ঞানী গৌতম চট্টোপাধ্যায় বলেন, বিভিন্ন দেশের কোথায় কি ধরনের গবেষণার কাজ হচ্ছে তা ছাত্রছাত্রীদের জানানো দরকার। বিভিন্ন দেশে কিভাবে ও কোন পথে এগোচ্ছে সেটা জানলে তবেই অগ্রগতি সম্ভব। যে কারণে আজকের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
So, आज का प्रोग्राम JISIR research studies के साथ हम लोग पहला इंटरनेशनल कॉन्फ्रेंस कर रहे हैं on manufacturing and advance material. यहाँ पे बहुत सारे डेलीगेट्स आए हैं from India as well as abroad. So we have like a cumulative participation of 200 people. And this is not a conference like the name says conference, बस जैसे मैंने इनसाइड भी बोला, it is a celebration of science, a celebration of research and curiosity, because research के बिना कुछ भी रहेगा नहीं। आज रिसर्च नहीं होता तो हम लोग यहाँ नहीं होते। We will not have that kind of longevity because research is the foundation stone for everything. तो we are celebrating that moments together ताकि और कोलैबोरेशन के साथ हम लोग दूसरे कंपनीज एंड कंट्रीज के साथ काम कर सकें।
তার এই একটা আমরা যখন আন্তর্জাতিক কোনো সেমিনার করি, তার প্রথম উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন দেশে কোথায় কি কাজকর্ম হচ্ছে সেটাকে ছাত্রছাত্রীদের জন্য জানানোর জন্য, so that they can get inspire.
It is not only যে আমরা বলছি যে হ্যাঁ এইগুলো আমরা করি, একটা বিরাট সাকসেসফুল, সেটা নয়। আসল উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে ইনোভেশন হয়, কিভাবে রিসার্চ হয়, কিভাবে এগোতে হয়, তার যে একটা পথ, সেটা জানাটা খুব জরুরি। আর আমরা সেজন্যই এইরকম ধরনের একটা অনুষ্ঠান করা হয় যে বিভিন্ন দেশের লোকজনকে এনে তারা কিভাবে এগোচ্ছে and how we can improve, আমরা কিভাবে সেটাকে ইমপ্রুভ করতে পারি, সে ধরনের রিসার্চের কাজ এদেশে এসে করতে পারি, সেই জন্যই এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি।
পৌষ মাসে পিঠে উৎসব। প্রত্যেকটি মাসেরই একটি করে আলাদা বৈচিত্র্য রয়েছে, তবে পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরো অনেকটা বেশি। কনকনে ঠান্ডা, পাশাপাশি পিঠে উৎসব। এই পৌষ মাসের পিঠে উৎসবের অপেক্ষায় থাকেন অনেক মানুষ।
পৌষ মাস পিঠে উৎসব, কারো পছন্দ পাটিসাপটা, কারো বা মালপোয়া, কারো বা ভাপা পিঠে। 12 মাসের মধ্যে প্রত্যেকটি মাসের একটি আলাদা বৈচিত্র্য আছে। পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরো অনেকটা বেশি। কনকনে ঠান্ডা, পাশাপাশি পিঠে উৎসব। পৌষ মাস এলেই পিঠে উৎসব, পাটিসাপটা, পুলি পিঠে, মালপোয়া, আরও কত কি। নামগুলো শুনলেই যেন জিভে জল চলে আসে। সত্যি বৈচিত্র্যের মাস পৌষ মাস। একদিকে কুয়াশাচ্ছন্ন নস্টালজিয়া পরিবেশ, অপরদিকে গরম গরম ভাপা পিঠে, পাটিসাপটা সহ অন্যান্য পিঠে পুলির বাহার। আগে কিন্তু প্রত্যেকটি ঘরে পিঠে পুলি ঘটা করে বানানো হতো, তবে এখন সময়ের অভাবে অগত্যা অনেককে মিষ্টির দোকানের ওপরে নির্ভর করতে হয়। মিষ্টির দোকানগুলিতে পৌষ মাসে পাটিসাপটা পিঠে সহ বিভিন্ন উপকরণগুলি বিক্রি হয়, আর যেগুলো কিনতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। শিলিগুড়ির হায়দারপাড়া বাজারে একজন ভদ্রমহিলার রাস্তার পাশেই দোকান। গরম গরম ভাপা পিঠে, মালপোয়া, পাটিসাপটা সহ আরও বেশ কিছু তৈরি করছেন, আর সেগুলি নিতে মানুষের উপচে পড়ছে ভিড়। পিঠে পুলি দেখলেই যেন মনে হয় সারা বছর ধরে অপেক্ষা, পৌষ মাস এলেই যেন তার সার্থকতা পূর্ণ হয়।
মালপোয়া আছে, পাটিসাপটা আছে, পিঠা আছে।
মালপোয়ার কত দাম?
5 টাকা।
একটু জোরে বলেন।
5 টাকা।
আর পাটিসাপটা?
20 টাকা।
আর ভাপা পিঠা?
10 টাকা।
10 টাকা। কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।